নমস্কার বন্ধুরা, MS family কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, শুক্তো। শুক্তোটা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, শুক্তোটা কেমন করে বানাই আপনাদেরকে দেখাই। শুক্তো বানানোর জন্য নিয়েছি করলা কেটে, এই যে দেখুন একটু বড় বড় সাইজের করলা কেটে নিয়েছি। এখানে আলু নিয়েছি কেটে, কাঁচকলা, বেগুন, পেঁপে, সজনের ডাঁটা, ডালের বড়ি। কড়াই বসিয়ে দিয়েছি। শুক্তো বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। আমি তো শুক্তোটা একটু বেশি পরিমাণে বানাবো, তার জন্য আমি মশলাটা একটু বেশি পরিমাণে নেব। চায়ের চামচের 1 চামচ মৌরি, হাফ চামচ মেথি, চায়ের চামচের 1 চামচ রাঁধুনি। মশলাগুলো হালকাভাবে ভেজে নেব। আর বন্ধুরা, আপনারা এই যে এরকম মেথি, মৌরি, রাঁধুনি দিয়ে একবার শুক্তো বানিয়ে খাবেন, দেখবেন প্রচণ্ড হারে টেস্টি হয় এই মশলার শুক্তোটা। দেখুন মশলাটা হালকা মতন ভেজে নিয়েছি, 1-1.5 মিনিট মতন হয়ে গেছে। মশলাটা নামিয়ে নেব। বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। গরম হয়ে গেছে, ডালের বড়িগুলো ভেজে নেব। এই দেখুন, বেশি লাল লাল করবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। এবারে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়েছি। এবারে করলাগুলো ভেজে নেব। করলাগুলো বেশি কড়া করবেন না, একটু হালকাভাবে ভেজে নেবেন। এই করলার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে 1 চিমটি লবণ। এই যে দেখুন বন্ধুরা, করলাটা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এই দেখুন হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার করলাগুলো তুলে নেব। এবারে ভেজে নেব আলু আর পেঁপে। বন্ধুরা একসাথে ভেজে নিচ্ছি, কারণ আলু আর পেঁপে ভাজতে একই সময় লেগে যাবে। আমি যেহেতু একটু মোটা মোটা করে টুকরো বানিয়েছি, আমি দুটো একসাথে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই চ্যানেলে আরও সুন্দর সুন্দর রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এই সবজির মধ্যেও আমি 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। শুক্তো বানানোর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি চায়ের চামচে 3 চামচ পোস্ত।
এক চামচ সাদা সর্ষে। এই যে সাদা সর্ষে পোস্তটা দিলে কি হয় বন্ধুরা, শুক্তোর টেস্টটা বেড়ে যায়, শুক্তোর টেস্টটা খুব সুন্দর আসে। এখানে আমি শুক্তোর জন্য সাদা সর্ষে ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। যে দেখুন বেগুন আর পেঁপে হালকাভাবে ভেজে নিয়েছি, সিদ্ধও হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, পেঁপেও সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলো সব তুলে নেব। এই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। বন্ধুরা, বেগুনটা ভেজে নিয়ে আমি কাঁচকলা আর সজনের ডাঁটা একসঙ্গে ভেজে নেব। বুঝতে তো পারছেন ভিডিওটা বেশি বড় করা যাবে না, শুক্তোর ভিডিও অনেক বড় হয়, তার জন্য আমি ওই যে আপনার কলা আর সজনের ডাঁটা ভাজাটা দেখাবো না, এই বেগুন ভাজাটাই আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, কলা আর সজনের ডাঁটা ভেজে নিয়েছি, আর এই যে বেগুনও সুন্দরভাবে ভেজে, এই যে তেল আছে এই তেলের মধ্যে আমি রান্না করব, এক্সট্রা আর কোনো তেল দেব না। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম গোটা শুকনো লঙ্কা, ফোড়নে দিলাম রাঁধুনি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, সুন্দর করে একটু ভেজে নেব। থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। এই যে এই জায়গাটা খুন্তি দিয়ে একটু ফাঁকা করে নিলাম। এখানে দিয়ে দেবো আদা পেস্ট, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি তো সব সবজিগুলো লবণ দিয়ে ভেজেছিলাম, তাই আমি আমার আন্দাজ অনুযায়ী লবণটা ব্যবহার করছি। আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। এবার আদা দিয়ে সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। এখন ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দেবো আমি অল্প পরিমাণে হলুদ, একটুখানি নেড়ে ছেড়ে নেব। আর বন্ধুরা, আশা করছি এই শুক্তো রেসিপিটা আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, ছোট থেকে বড় সবাই এই শুক্তো খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। আর এই গরমের দিনে যদি একটু গরম ভাতে শুক্তো থাকে তাহলে আর কি চাই বলুন। এখানে শুক্তোর মধ্যে আমি এক সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা না চাইলেও ব্যবহার নাও করতে পারেন। এবারে দিয়ে দেবো সর্ষে আর পোস্ত পেস্ট। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি, দিয়ে একটু হালকাভাবে নেড়ে দেব, যাতে সবজিগুলো এমনভাবে নাড়তে হবে সবজিগুলো যাতে ভেঙে না যায়। এই যে দেখুন হালকাভাবে কষিয়ে নিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। কালারটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা। এবার এখানে আমি দিয়ে দেব দুধ। আমি এখানে পাউডার দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন।
এই যে শুক্তোর মধ্যে দুধটা দিয়ে দিলাম, আর এক্সট্রা কোনো জল দেব না। এই যে দেখুন, কোনো জল দেব না। এই যে দুধটা দিয়েছি, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। দিলেই ঝোলটা ফুটে উঠলেই আমি ডালের বড়িগুলো দিয়ে দেব। এই দেখুন শুক্তো ঝোলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবারে দিয়ে দেবো ডালের বড়িগুলো। এই যে বড়িগুলো সব দিয়ে দিলাম। দিয়ে আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে দিয়ে দেব। 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, বড়িগুলো দিয়ে দিয়েছি, নরমও হয়ে গেছে। এই দেখুন বড়িগুলো ভেঙে যাচ্ছে, সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা বেগুন। বেগুনগুলো বন্ধুরা লাস্টে দিলাম, কারণ বেগুনগুলো যাতে একদম গলে না যায় সেই জন্য আমি বেগুনগুলো লাস্টে দিলাম। এই যে এবার দিয়ে দেব ভেজে রাখা মশলা। আমি যে রাঁধুনি, মৌরি, মেথি ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। শুক্তোর মধ্যে বন্ধুরা একটু হলেও চিনি দিতে হয়, যেহেতু আমি পাউডার দুধ ব্যবহার করেছি তার জন্য আমি চিনিটা দেবো একদম অল্প পরিমাণে, কারণ পাউডার দুধেতে মিষ্টি থাকে। দেখুন বন্ধুরা, শুক্তো রান্না হয়ে গেছে। এবারে ওপর দিয়ে দিয়ে দেবো অল্প পরিমাণে ঘি। ঘি দিয়েছি, হালকাভাবে একটু নেড়ে দেব। আর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা শুক্তোটা কত সুন্দর হয়েছে, লোভনীয়। এই দেখুন, আপনাদেরকে দেখাবো একটু তুলে, সবজিগুলো সব গোটা রয়েছে আর শুক্তোটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আজকের এই শুক্তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন বন্ধুরা, শুক্তোটা কত সুন্দর হয়েছে আর সবজিগুলো সব গোটা রয়ে গেছে। এই যে দেখুন, আশা করছি শুক্তো রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।